নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব পাকা আমের সন্দেশ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমের সন্দেশ বানানোর জন্য আমি একটি আম কেটে নিয়েছি। আমগুলোকে আমি টুকরো টুকরো করে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। আমগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে আমি আমগুলো ঢেলে নেব। অপরদিকে আমি কিছু নারকেলও ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। নারকেলগুলো আমি একটু গোটা গোটা করে রেখেছি। অপরদিকে একটি কড়াই দিয়ে গরম করে নিয়েছি। ওর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি দু চামচ। ঘি গরম হয়ে গেলে নারকেলগুলো ভাজার জন্য আমি দিয়ে দেব। নারকেলগুলো আমি ঘিয়ের মধ্যে ভেজে নিব। নারকেলগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। যতক্ষণ না চিনি গুলে যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকব। চিনি গুলে এলে এর মধ্যে আমরা অল্প অল্প করে দুধ দিয়ে দেব। দুধটা না যতক্ষণ আমাদের ঘন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমরা দুধটাকে আমরা নেড়ে নেব। দুধটা আমার ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ব্লেন্ড করা আমটা দিয়ে দেব। আমটাকেও আমরা ভালোভাবে নাড়তে থাকব। এটাকে আমরা ভালোভাবে ঘন করে নেব। এটা যতক্ষণ না ঘন হয়ে কড়া দিয়ে উঠে উঠে আসছে ততক্ষণ আমরা নাড়তে থাকব। দেখতে পাচ্ছেন কড়া দিয়ে এটা উঠে উঠে আসছে, মানে আমাদের এটি রেডি হয়ে গেছে। এই সন্দেশটা বানানো খুবই সহজ। আমি একটি প্লেটে সন্দেশটা ঠান্ডা করে নিয়েছি। একটি ছুরির সাহায্যে আমি এটিকে কেটে নেব। সন্দেশটা আমি সিম্পলভাবে কেটে প্লেটে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন করতে পারেন।
দেখলেন কত সহজে আমরা বাড়িতে পাকা আমের সন্দেশ বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন আর সুস্থ থাকুন।